২০২৬ সালের এই দিনটি বিশ্ব ইতিহাসের পাতায় কলঙ্কিত হয়ে থাকবে। একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রেসিডেন্টকে মাদক পাচারের দোহাই দিয়ে আমেরিকা গ্রেপ্তার করেছে। কিন্তু এটি কি অপরাধ দমন নাকি আন্তর্জাতিক ডাকাতি? এমনকি নিউ ইয়র্কের মেয়রের মতো প্রভাবশালী ব্যক্তিরাও এই আগ্রাসনের বিরোধিতা করেছেন। ট্রাম্প যখন আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে ভেনেজুয়েলা এই নজিরবিহীন হামলা চালাচ্ছেন, তখন প্রশ্ন জাগে, আমেরিকা কি মাদক খুঁজছে নাকি বিশ্বের বৃহত্তর তেলের ভান্ডার? আজ আমরা উন্মোচন করব এক হৃদয় বিদারক সত্য। ভেনেজুয়েলায় একসময় যাকে বলা হতো দক্ষিণ আমেরিকার রত্ন, যখন মধ্যপ্রাচ্যের দেশগুলো মরুভূমি ছিল, তখন ভেনেজুয়েলার রাজধানী কারাকাস ছিল আধুনিকতার কেন্দ্রবিন্দু। তাদের মুদ্রা বলিভার ছিল ডলারের চেয়েও শক্তিশালী, সুন্দরীরা ছিল বিশ্বসেরা, আর অর্থনীতি ছিল ঈর্ষণীয়। তাদের মাটির নিচে প্রকৃতি অকৃপণ হাতে ঢেলে দিয়েছিল ঐশ্বর্য। কিন্তু সেই প্রাচুর্যই কি আজ তাদের জন্য যম হয়ে দাঁড়ালো? প্রকৃতি প্রেমীদের কাছে ভেনেজুয়েলা এক স্বপ্ন। এখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেলস ফলস। ৯৭৯ মিটার উঁচু থেকে পড়া সেই জলধারা যেন আকাশ থেকে নেমে আসা মেঘ। এখানে মাউন্ট রোরাইমার মতো রহস্যময় টেবিল মাউন্টেন আছে, যা দেখে পৃথিবী অবাক হয়েছিল। কিন্তু আজ সেই পর্যটক কেন্দ্রগুলো কেবল হাহাকার। যে পাহাড়গুলো শান্তির প্রতীক ছিল, আজ সেখানে মার্কিন ড্রোন আর যুদ্ধবিমানের ছায়া। কেন আমেরিকা দেশটির পেছনে হন্য হয়ে পড়ে আছে? উত্তরটা তেলের গন্ধে। ভেনেজুয়েলার মাটির নিচে রয়েছে পৃথিবীর বৃহত্তম তেলের মজুদ, ৩ লক্ষ কোটি ব্যারেল, যা সৌদি আরবের চেয়েও বেশি। আমেরিকা দীর্ঘকাল ধরে এই সম্পদ দখল করতে চেয়েছিল। যখনই কোনো ভেনেজুয়েলান নেতা আমেরিকার স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখনই শুরু হয়েছে ষড়যন্ত্র। আমেরিকা মাদক নির্মূলের নাম দিয়ে মূলত এই খনিগুলোর নিয়ন্ত্রণ নিতে চায়। তারা চায় ভেনেজুয়েলার রক্ত শোষণ করে নিজেদের তেলের বাজার নিয়ন্ত্রণ করতে। ট্রাম্পের এই হঠকারী সিদ্ধান্তে খোদ আমেরিকার ভেতর থেকেই প্রতিবাদের ঝড় উঠেছে। নিউ ইয়র্কের মেয়রের মতো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিরা একে অযৌক্তিক এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন। ট্রাম্পের এই আগ্রাসন কোনো বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়নি, হয়েছে গায়ের জোরে। যখন কোনো প্রভাবশালী মেয়র বা রাজনৈতিক দল এই আগ্রাসনের বিরোধিতা করে, তখন স্পষ্ট হয়ে যায় যে আমেরিকার এই হামলা কোনো অপরাধ দমনের জন্য নয়, বরং একটি স্বাধীন জাতির উপর আধিপত্য বিস্তারের জন্য। আজ ভেনেজুয়েলার অবস্থা দেখলে পাথরও কেঁদে উঠবে। আমেরিকার বছরের পর বছর অবরোধের কারণে দেশটিতে আজ মুদ্রাস্ফীতি চরমে। যে দেশের মানুষ একসময় বিমানে চড়ে প্যারিসে শপিং করতে যেত, তারা আজ এক প্যাকেট আটার জন্য অন্যের দ্বারে দ্বারে ঘুরছে। হাসপাতালে ঔষধ নেই, নবজাতক শিশুরা অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে। ৭০ লক্ষ মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমেরিকা দাবি করে তারা ভেনেজুয়েলার মানুষকে মুক্ত করতে চায়, কিন্তু ক্ষুধার জ্বালায় শিশুদের এই হাহাকারই কি তাদের দেওয়া মুক্তি? তেলের লোভে একটি জাতিকে পঙ্গু করে দেওয়ার এই দৃশ্য বিশ্ব ইতিহাসে এক বড় কলঙ্ক। ভেনেজুয়েলার আজ রক্তাক্ত, তাদের আকাশ আজ যুদ্ধবিমানের দখলে, তাদের তেল আজ সাম্রাজ্যবাদীদের পকেটে। ট্রাম্প কি পারবেন একটি জাতির দীর্ঘশ্বাস এড়িয়ে সুখে থাকতে? সম্পদ কি জীবনের চেয়ে বড়? আজ যদি ভেনেজুয়েলার এভাবে পড়ে যায়, তবে কাল অন্য কোনো সম্পদশালী দেশও কি একই ভাগ্যের শিকার হবে না? এই ধ্বংসযজ্ঞের দায় কে নেবে? আপনার কি মনে হয় সম্পদের লোভে একটি জাতির উপর এই হামলা কি মানা যায়? কমেন্টে আপনার বিবেক দিয়ে উত্তর দিন।